আপনারা সবাই জানেন asansol এর সেরা পুজো মানে হচ্ছে Dhemomain colliery বা মেনধেমা কোলিয়ারি।
দেখো মন কাশবন দুলছে যে সারি,
এই বছরের ধেমামেন কোলিয়ারির যে প্রস্তুত হচ্ছে, মানে এই বছরের প্যান্ডেলের থিম হচ্ছে তাজ হোটেল, যেটা কি মুম্বাই তাজ হোটেল।
দুলছে যে সারি,
সে হোটেলে আজ আমরা দেখতে পাবো এখানে প্রস্তুতের কাজ কত দূর এগিয়েছে, আপনাদেরকে দেখাবো।
তোমার তুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো।
ধেমামেন পুজো মণ্ডপ দেখার জন্য আপনারা asansol থেকে বাস কিংবা টোটো বা বাইকও আসতে পারবেন খুব সহজে। সো এই ধেমামেনে আমি একটা লোকাল দাদার সঙ্গে দেখা হয়ে গেছে এখানে। দাদা এখানেই থাকে বাড়ি। তো কি মনে হচ্ছে আপনাদের এটা কাজ কমপ্লিট হবে, যা বৃষ্টির যা অবস্থা এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
তো আপনাদের ওপেনিং ডেটটা কবে আছে?
হ্যাঁ, দেরি আছে এখনও মোটামুটি 20-25।
না, ডেট ফিক্সড হয়নি নাকি ওপেনিং ডেট এখন?
না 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 না,
আচ্ছা চলো, আপনাদের কেমন লাগছে আপনাদের এখানে তাজ হোটেল চলে এলো?
একদম একদম।
কি নামটা কি দাদা আপনার?
বৃন্দাবন।
বৃন্দাবন। আচ্ছা, তো বৃন্দাবন দাদার সঙ্গে কথা বলে ভালো লাগলো, দেখা হবে আবার।
ঠিক আছে।
क्या भाई, नाम क्या है आपका?
प्रियांशु सिंह।
प्रियांशु। और क्या नाम है तुम्हारा? चीकू। और तुम्हारा क्या नाम है? আচ্ছা, তো এই সব ছোট ছোট ছেলেরা এখানে কিন্তু অনেক এক্সাইটেড। আর তোমাদের পুজোটা কিন্তু এই বছর অনেক ভালো হতে চলেছে। কি হতে চলেছে বলো তো, জানো তোমরা এটা কি হচ্ছে?
हाँ, ताज होटल मुंबई।
কি হচ্ছে এটা? সেটা কোথায় আছে? আর হাম সবকা মকসদ क्या है?
चिंतपाक दमदम एक ही है।
আপনারা দেখতে পাচ্ছেন কাজ কিন্তু চলছে জোর কদমে। এখানে প্রায় বলা যায় বাঁশের কাজ টোটালি কমপ্লিট হয়ে গেছে। এখন চলছে বাটামের কাজ, কেন বাঁশের উপর আবার বাটামেরও কাজ করা হচ্ছে। আর এই যে দাদা দেখুন এখানে নিচে দাঁড়িয়ে আছে, এখান থেকে সব সামানপত্র ওই উপর পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে দড়ির সাহায্যে। আর এখানে দেখুন বাটনগুলো সব রাখা আছে, এই বাটনগুলো দিয়ে পরে তাজ হোটেলের যে ফ্রন্টের যে স্ট্রাকচারটা সেটা বানানো হবে। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু অ্যাকুরেট ভাবে কিন্তু এই বাটামগুলো বানানো হয়েছে, খুব সুন্দর লাগছে এখানে সাজানো আছে, এগুলো সব কিন্তু ফ্রন্টে লাগবে। তাছাড়া এখানে থাকছে মায়ের প্রতিমা ভেতরে, ভেতরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু কতদূর কাজ এগিয়েছে। দেখতে পাচ্ছেন ভেতরটাই প্রায় বলা যায় যে বাটনের কাজ অনেকটাই এগিয়ে চলে গেছে। ফ্লোরে যে কাজটা আছে উপরে ফ্লোরে কিন্তু কাজটা কিন্তু প্রায় বলা যায় এখন অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। সাইডেও কিন্তু বাটনের কাজ হবে, দেখেই বোঝা যাচ্ছে এগুলো বাটনের কাজ রয়েছে। asansol Dhemomain colliery যে দুর্গাপুজো সেটা কিন্তু বলা যায় একদম সেরা, কারণ দুর্গাপুজোর একটা নতুন পরিচয় কিন্তু তৈরি করে দিয়েছে Dhemomain colliery. এখানে যেরকম আমরা দেখেছিলাম বুর্জ খালিফা, সেই প্যান্ডেলে মানে সেই মাঠেই কিন্তু এই বছর হতে চলেছে তাজ হোটেল। এই তাজ হোটেলের ভিউ, যারা কি তাজ হোটেল কখনো যাননি তারা কিন্তু এখানে তাজ হোটেলের ভিউ আপনারা পাবেন। তাছাড়া এখানে জায়গাটা খুব সুন্দর প্রতি বছরের মতো।
আর এখানে থাকবে মায়ের মেন প্রতিমা। দেখতে পাচ্ছেন এখানে প্রায় অনেক বাটামের কাজগুলো সেগুলোকে এখানে রেডি করা হচ্ছে, ওই যে ওখানে রয়েছে। এখানে অনেক স্ট্রাকচার কিন্তু বানিয়ে রাখা হয়ে গেছে, প্লাইয়ের যেগুলো বানাচ্ছে। এবারে কিন্তু এই জায়গাটা অনেকটা বড় করা হয়েছে, I think প্রচুর বড় জায়গা নেওয়া হয়েছে। আর এখানে দেখুন প্রচুর বাটাম কিন্তু এখন পড়ে আছে। বাঙালির সেরা উৎসব Durga Puja হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন। অনেক লেটে শুরু করলাম এই বছরে Durga Puja র preparation video. Actually preparation video বানানোর কোনো মোটিভ ছিল না, বাট অনেকে রিকোয়েস্ট করেছে তাই বানিয়ে দিলাম। আর আমি অনেকটা ফ্রি ছিলাম তাই বানালাম। আপনাদের এই প্রিপারেশন ভিডিও কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে লাইক করো। আপনারা এখানে আসতে পারবেন, এখানের যে ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো এখানে গুগল ম্যাপে। তাছাড়া আপনারা ধীমামেন বা মেনদোমা আপনারা সকলেই কিন্তু জানেন। আর যারা বাইরে থেকে আসেন তারা অবশ্যই এখানে আসতে পারবেন। এখানে বাসের ফেসিলিটি আছে, রোড সামনে। তাছাড়া এখান থেকে asansol রেলওয়ে স্টেশন অনেকটাই সামনে বলা যায়, যদি কেউ বাইরে থেকে আসতে চায়। I hope you guys এই ইনফরমেশন ভিডিওটা একটু আপনাদের ভালো লেগেছে। আজকেরটা এত স্টোরি রাখলাম না, কারণ এটার মধ্যে আর কিছু স্টোরি আমি বিল্ড করছি না। আর আমাদের সত্যি বলবো মন মতলব একটু খারাপ আছে, আপনারা জানেন কি ব্যাপার সেটা। সে ব্যাপারের জন্য আমার এক মাস প্রায় চ্যানেলে ভিডিও গ্যাপ হয়ে গেছে, আমি কোনো ভিডিও বানাতে পারিনি। ছাড়ো এইসব কথা এখন আমি আর বলছি না আমার এই ভিডিওতে। আপনারা অবশ্যই এই পুজোটা দেখতে আসবেন, আমিও আসবো, আশা করি সব কিছু ঠিক হবে। চলুন দেখাবে অন্য কোনো ব্লগে। আজকের জন্য সেইটুকু, বাই বাই।